আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসবেন নতুন প্রবাসী, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি সৌদি আরব আসতে হলে আমি আগে বলছি, এখন আবার নতুন করে বলি, বর্তমান যে অবস্থা, কাজ শিখে আসবেন। ইলেকট্রিশিয়ানের কাজ, ড্রাইভিংয়ের কাজ, ভালো ভালো কাজ, এগুলো শিখে আসবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, লেবার বিষয়ে কেউ সৌদি আরবে আসবেন না। লেবার বিষয়ে আসলে দালালের ফান্দে পইরা আপনাদের জীবনটা তামা তামা হয়ে যাইব ভাই। প্রবাস লাইফটা অনেক কষ্টের, কষ্টের হইলো ভাই বর্তমান যে অবস্থা, আমাদেরকে প্রবাসী আসতে হবে। মধ্যবিত্ত যারা আছে তাদেরকে প্রবাসী আসতে হবে, প্রবাসী না আসলে কিছু করা যাবে না। তো সৌদি আরবে আসার অনেকে বলে সৌদি আরবের পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ হলেও সৌদি আরবে আসবেন, কারণ সৌদি আরবে মক্কা মদিনা নবীর দেশ। কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন বা না পারেন, নবীর দেশে ঘুরতে পারবেন, মক্কা মদিনা জিয়ারা করতে পারবেন, এটাই অনেক কিছু। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই ভাই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।